ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রাস্তায় দাঁড়িয়ে নীলা এবং দীপু। নীলা দীপুর ওপর অভিমান করে থাকলে তখন দীপু নিজের দোকানে হাত দিয়ে নীলাকে বলে, I am sorry নীলা। যা শুনে নীলা ভীষণ কষ্ট পায়। এরপর নীলা বাড়িতে এসে ঠাকুরের সামনে বসে কাঁদতে কাঁদতে ঠাকুরকে বলে, এভাবে মানুষটাকে মিথ্যে কথা বলতে, লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে আমার আর ভালো লাগছে না ঠাকুর। নীলাকে কাঁদতে দেখে মেজ বৌদি ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে মনে মনে বলে, সবে তো এখন শুরু নীলা, এখনো অনেক কান্নাকাটি করা বাকি আছে তোমার। নীলা ঠাকুরঘর থেকে বেরিয়ে রান্নাঘরে এলে নীলাকে অন্যমনস্ক দেখে নীলার শাশুড়ি নীলাকে বলে, আমাকে একটা সত্যি কথা বলতো, কি হয়েছে তোর? নীলা কি বলবে ভেবে না পেয়ে ওর শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ঠিক তখনই বাড়ির বাইরে শব্দ হয়, বিদু, আরে এই বিদু। তখন নীলা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, বিদু দিদির বরের গলা না, এখন উনি এখানে কেন এসেছেন? এই বলেই ভীষণই দুশ্চিন্তা করতে থাকে নীলা। এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।